আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। একটি ইসলামিকঘটনা বর্ণনা করছি। একদিন এক যুবক সফরে যাচ্ছিল। হঠাৎ মাঝপথে এক ভয়ঙ্কর ডাকাত তার পথ রোধ করল। ছুরি উঁচিয়ে বলল, তোমার সব কিছু দাও আর প্রস্তুত হও মৃত্যুর জন্য। ভীত যুবক কাঁপা গলায় বলল, তুমি যেটা চাও নিয়ে নাও, কিন্তু একটা অনুরোধ, মাত্র দুই রাকাত নামাজ পড়তে দাও। ডাকাত হেসে বলল, ঠিক আছে, পড়ো, তারপর আমি তোমাকে শেষ করে দেব। যুবক আবেগ ভরে দাঁড়িয়ে গেল নামাজে। দুই রাকাত নামাজে সে চোখের পানি ফেলে দোয়া করল, হে আল্লাহ, আমি অচেনা পথে ভয়ঙ্কর বিপদে, তুমি আমার একমাত্র ভরসা, তুমি আমার এই বিপদ থেকে রক্ষা করো। নামাজ শেষে ডাকাত এগিয়ে এলো ছুরি নিয়ে। ঠিক সেই মুহূর্তে আকাশ থেকে এক বজ্রের মতো শব্দ আর একজন ঘোড়াসোয়ার এসে হাজির হল। শক্ত হাতে সে ডাকাতকে ধরল আর মাটিতে ফেলে শাস্তি দিল। যুবক বিস্ময়ে জিজ্ঞেস করল, আপনি কে? ঘোড়াসোয়ার বললেন, আমি আসমান থেকে পাঠানো একজন ফেরেস্তা। তুমি যখন নামাজে দাঁড়িয়ে দোয়া করছিলে তখন আমি সপ্তম আসমানে ছিলাম। তোমার দোয়া আল্লাহর দরবারে পৌঁছে গেল আর আল্লাহ আমায় আদেশ করলেন, যাও আমার এক বান্দাকে রক্ষা করো। শিক্ষণীয় দিক: নামাজ শুধু ইবাদত নয়, নাজাত ও নিরাপত্তার এক শক্তিশালী মাধ্যম। বিপদের সময় মানুষ সবাই ছেড়ে গেল, আল্লাহ ছেড়ে দেন না। আল্লাহ তার বান্দার ডাকে সাড়া দেন, যদি ডাকে থাকে বিশ্বাস, ভরসা আর নামাজ।